আমাদের বাড়িতে একটা হাসনুহানা গাছ আছে। অনেককেই বলতে শুনেছি এই হাসনুহানা গাছ থেকে নাকি সাপ আসে, সেই ভয়ে অনেকে এই গাছ কেটেও দেয়। কিন্তু দুটো কথা মাথায় রাখবেন। এক, সাপ অকারণে আপনাকে কামড়াবে না। দ্বিতীয় কথা, সাপের কোনো ঘ্রাণ শক্তি নেই বললেই চলে। সুতরাং হাসনুহানার গন্ধ পেয়ে সে ছুটে আসবে এমনটা কিন্তু নয়। আসলে ব্যাপারটা হলো, এইসব সুগন্ধি ফুলের গাছে অনেক পোকামাকড় আসে, আর সেই পোকামাকড়কে খেতেই সাপেরা আসে। আপনাদের যদি এতই ভয় লাগে তাহলে সন্ধেবেলা না হয় এই গাছের কাছাকাছি যাবেন না, কিন্তু সন্ধে হতেই এই গাছে যখন ফুল আসে তখন সত্যিই চারিদিকটা কিন্তু স্বর্গীয় মনে হয়। চাঁদের আলোয় ভিজে থাকে সেই ফুলগুলো, আর সারা বাড়ি গন্ধে মম করে। আর সাপ নিয়ে ভাবছেন, ওই তো বললাম সন্ধেবেলা এই গাছের তলায় বেশি যাবেন না। আর সেরকম হলে একটু ব্লিচিং পাউডার ব্যবহার করবেন বাগানে, সপ্তাহে একদিন বা দু সপ্তাহে একবার। সাপের থেকেও বিষাক্ত মানুষদের সঙ্গে আমরা থাকি, আমাদের আবার আলাদা করে সাপে ভয় লাগছে কেন, এটাই অবাক লাগে। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন কিন্তু।